এই যে, আরে এই কি গানে শুনতে পান না?
আমাকে বলছেন?
হ্যাঁ আপনাকেই তো বলছি, আপনি ছাড়া তো এখানে আর কেউ নাই। কেউ আছে?
হুম, বলুন।
দেখে তো মনে হচ্ছে যে মেকানিক, গাড়ি কাজ করেন। আচ্ছা এই গাড়িটা রেখে আমার গাড়িটা ঠিক করে দেন, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে।
দেখুন, আমার কাছে সময় নাই, আমাকে আমার কাজ করতে দেন, আপনারা যান।
এই তুই কি বললি? তুই একটা মেকানিক হয়ে আমার মুখে মুখে কথা বলতেছিস? আমি তোকে বলছি আমার গাড়ি ঠিক করে দিতে, আমার গাড়ি ঠিক করে দে।
আমি আপনাকে বললাম যে আমার সময় নাই, আমাকে আমার কাজ করতে দেন, আমি আমার কাজ করতেছি, ইম্পর্টেন্ট একটা কাজ করতেছি, দেখতেছেন না আপনি? যান না প্লিজ।
আরে বাবা, এটাও কাজ ওইটাও কাজ, এটা কাজ করে টাকা পাবে আর ওখানে কাজ করে টাকা পাবে। চলো ওই কাজটা আগে করবে।
আমি কি আপনাদেরকে বুঝাইতে পারি নাই? আমি বলছি যে আপনাদের কাজ আমি করতে পারবো না, আমার ইম্পর্টেন্ট কাজ, আমি কাজ করতেছি, আপনারা যান না, অন্য কাউকে দিয়ে কাজ করেন, যান।
এই তোর এত বড় সাহস, হ্যাঁ তুই আমার মার মুখে মুখে কথা বলতেছিস? হ্যাঁ তুই কি পাইছস? তুই কি মনে করতেছিস? হ্যাঁ সামান্য একটা মেকানিক হয়ে বড় বড় কথা দিছিস, লেকচার মারতেছিস, মনে হয় যে অনেক বড় লোক হয়ে গেছিস না? তুই আমার গাড়ি ঠিক করবি, তুই এখনই আমার গাড়ি ঠিক করবি, চল।
এই
এই তুই জানিস কার গায়ে হাত দিয়ে?
বাস, আমি তো শুধুমাত্র একটা থাপ্পড় দিছি, ও যদি মেয়ে মানুষ না হতো এতক্ষণ ঠ্যাং ব্যাঙ্গা হাতে ধরাই দিতাম।
এই তোর এত বড় সাহস, তুই আমাকে মাইরা আবার এই ধরনের কথা বলতেছিস? হ্যাঁ
এই চুপ, একদম কথা বলবি না। আমি তোরে বলছি না যে আমি কাজ করতে পারবো না, মানে কাজ করতে পারবো না। আমি আমার ইম্পর্টেন্ট কাজ করছি, সুন্দর করে বলছি, কথা শুনোস নাই, আবার আমার গায়ে হাত তুলছোস। আর আপনি কি বলছেন জানো? আমি কার গায়ে হাত তুলছি? আমাকে চাইলে যা ইচ্ছা তাই করতে পারে। ডাকুন, কাকে ডাকবেন ডাকুন।
এই চুপ কর। হ্যাঁ ডাকবো, ডাকবো, তুই ডাকলে আসলে দেখবি যে কে আসছে, তোর বাবা আসতেছে, দাঁড়া। হ্যালো বাবা, তুমি কোথায়? তুমি তাড়াতাড়ি আমাদের দশ নম্বর পার্ক আছে না, পার্কের পাশে যে মাঠটা, এখানে চলে আসো।
এই কি কি ব্যাপার, কিসে
বাবা এই ফকিন্নির বাচ্চাটা, এই মিস্ত্রির বাচ্চাটা আমার গায়ে হাত তুলছে। আমি ওরে বলছিলাম আমার গাড়িটা ঠিক করে দিতে, ও আমার মুখের উপর না করে দিছে, মাকে উল্টা পাল্টা কথা বলছে।
কি তোর গায়ে হাত তুলেছে? হ্যাঁ, ওই জানে না আমি কে? আমি একজন পুলিশ অফিসার, আমার মেয়ে গায়ে হাত তুলছে। ঠিক আছে, আমি মজাটা দেখাচ্ছি।
কি হলো বাবা, মারতেছে না কেন? মারো, ও আমার গায়ে হাত তুলছে, মাকে উল্টা পাল্টা কথা বলছে।
কি ব্যাপার, তুমি এত ভয় পাচ্ছ কেন? ওকে কিছু বলো, ও আমাদেরকে অপমান করেছে।
আরে বাবা হইছেটা কি বলো, তুমি এরকম কাঁপতেছো কেন, কি হইছে? আরে তুমি যদি না মারতে পারো তাহলে আমারে বলো, আমি মারি। এ কি বাবা?